গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন বাবুল দাস। Kakdwip বিধানসভা এলাকায় হারুর পয়েন্ট উপকূলীয় পুলিশ স্টেশনের অন্তর্গত পশ্চিম গঙ্গাধরপুরের বাসিন্দা বাবুল। চার মাস আগে মা মঙ্গলচণ্ডী নামে একটি ট্রলারে করে গভীর সমুদ্রে গিয়েছিলেন বাবুল দাস, এমনটাই জানা যায়। এরপরেই পরিবারের কাছে খবর আসে, আন্তর্জাতিক সমুদ্র সীমা অতিক্রম করার অভিযোগে বাবুল এবং আরও বেশ কয়েকজন জেলেকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর থেকেই পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি বলে অভিযোগ বাবুলের একটি সন্তান। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ছাব্বিশ বছর বয়সী বাবুল তার পরিবারের আর্থিক স্থিতিশীলতা আনতে সমুদ্রে পাড়ি দিতেন, কিন্তু সেদিনের পর তিনি আর বাড়ি ফিরে আসেননি। তবে তিন দিন আগে পরিবারকে জানানো হয় যে বাবুল বাংলাদেশের একটি কারাগারে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তারপর থেকেই পরিবার তার মৃতদেহের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। পরিবার সূত্রে খবর, বাবুল মূক ও বধির ছিলেন। বাবুলের পরিবারের অভিযোগ, তাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয়েছে। তিন দিন আগে খবর দেওয়া হয়েছে, তবুও চার দিন পরেও বাবুলের নিষ্প্রাণ দেহ বাড়ি ফেরেনি। পরিবার বারবার জেলে সমিতি এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছেন। সকলেই তাদের আশ্বস্ত করেছেন যে ময়নাতদন্তের পরে দেহটি বাড়িতে ফিরে যাবে, কিন্তু এখনো পর্যন্ত তা না আসায় যথেষ্ট উদ্বিগ্ন বাবুলের পরিবার। এখন দেখার বিষয় একটি, আদৌ বাবুলের দেহ তার পরিবারের কাছে আসে কিনা, আর যদি আসেও তা কতদিনে।
আহ, পা- ওরা গোটা পরিবার আহ, এই ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন আছে, কখন তাদের বাড়ির ছেলেটির বডি ফিরে আসবে। আহ, কিন্তু এটি একটি আন্তর্জাতিক ব্যাপার, ওই এর সমস্ত আহ, চিঠিপত্র এটা সেটা করতে সময় লাগছে। আমরা আশা করছি আহ, যে খুব শীঘ্রই আহ, ব্যাপারটা আহ, আমাদের সলভ হবে এবং ডেড বডি আমরা ফেরত পাবো। বিভিন্ন চ্যানেল থেকে আমাদের আহ, আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও চিঠি গেছে, আমাদের এমএলএর এমএলএ সাহেবের আহ, আহ, কাছ থেকে, এবং সবাই মিলে চেষ্টা করা হচ্ছে। এবং বাংলাদেশে যে উম, আমাদের ভারতীয় হাইকমিশন আছে, ওনারাও এখানে নিজে পরিবারের সাথে কথা বলেছে আহ, যে আমরা তাড়াতাড়ি যাতে এই বডিটা ভারতে ফেরত পাঠানো যায়। তো আমরা আশা করছি আহ, তাড়াতাড়ি কাজ হবে। তো সময় একটু লাগবে, আন্তর্জাতিক বিষয় আছে এটা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।